আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আবারও আপনাদের জন্য ধামাকা একটি অফার নিয়ে হাসান শাড়ি হাউস থেকে। যারা কেনাকাটা করতে চান অবশ্যই চলে আসতে পারেন আগামীকাল। আগামীকাল আমাদের শপটি কিন্তু আপনাদের জন্য সম্পূর্ণরূপে ওপেন থাকবে। দেখেন খুব সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একেবারে লাক্সারিয়াস কাশ্মীরি সুতার অরিজিনাল পাকিস্তানি বারিশ শাড়িগুলো দেখাবো আজকের ভিডিওতে। তো অবশ্যই অফার থাকবে শাড়িগুলোর উপরে। যারা এই শাড়িগুলো নিতে চান অবশ্যই চলে আসবেন সরাসরি শপে, সব ভিজিট করে শাড়িগুলো নিয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ি খুলবো আর প্রাইসটাও বলে দিব আপনাদেরকে। অবশ্যই ভালো লাগলে মিস করবেন না, দ্রুত চলে আসবেন। তো যার যে শাড়িটি পছন্দ হবে দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকার বাইরে থেকে আপনারা এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন আমাদের থেকে ক্যাশ অন ডেলিভারিতে। দেখেন শাড়িটা দেখেন, এইটা হবে আপনার পুরোটা আঁচলের কাজ, আঁচলটা হবে এরকম পুরোটা কাজ করা, আর এইটা হবে কুচির কাজটা। আর প্রাইসও থাকছে একেবারে রিজনেবল। প্রাইস দিচ্ছি আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র দিয়ে দিচ্ছি আমরা ৭,০০০ টাকা করে, মাত্র ৭,০০০ টাকা করে। অবশ্যই আপনারা মিস করবেন না, চলে আসবেন সরাসরি শপে। যারা শপে না আসতে পারবেন তারা অনলাইনে অর্ডার করে ফেলবেন। তো প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনারা আমাদের কাছে একেবারে অফার প্রাইসে পাচ্ছেন। দেখেন শাড়িগুলো দেখেন, কাজগুলো দেখেন, একেবারে লাক্সারিয়াস কাজ করা, জিরো স্টোনের কাজ থাকবে। এটা হবে পুরো বডিটা। দেখেন আমি সামনে থেকে একটু কাজগুলো দেখাই, সম্পূর্ণ অরিজিনাল পাকিস্তানি বারিশ। যারা নিতে চান অবশ্যই সরাসরি শপে চলে আসতে পারেন। লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, 4/22 নাম্বার শপ। অবশ্যই চলে আসবেন। দেখেন হোয়াইট কালার, অমনি ঘুরায় দাও, এটা হলো খুবই সুন্দর। হ্যাঁ, এই হাতে, এই হাতে, এই হাতে। প্রাইস থাকছে মাত্র আপনাদের জন্য, এই শাড়িগুলোর প্রাইস মাত্র আপনাদের জন্য দিয়ে দিচ্ছি আমরা অফার প্রাইসে মাত্র ৭,০০০ টাকা। আর উঠাও, আর উঠাও। প্রাইস থাকছে কিন্তু মাত্র ৭,০০০ টাকা। দেখেন খুবই সুন্দর হোয়াইট কালার, হোয়াইট কালারটাও কিন্তু অনেক সুন্দর, পুরোটা বডি অল ওভার কাজ করা। প্রাইস থাকছে মাত্র ৭,০০০ টাকা। যারা যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ওয়েটলেস জর্জেটের উপরে থাকবে, প্রত্যেকটা ওয়েটলেস জর্জেটের পার্টি শাড়িগুলো আপনারা আমাদের থেকে অফার প্রাইসে নিয়ে নিতে পারছেন। প্রাইস কিন্তু মাত্র ৭,০০০ টাকা, প্রাইস থাকছে মাত্র ৭,০০০ টাকা করে। অবশ্যই অবশ্যই কেউ মিস করবেন না। যারা যারা আসবেন দ্রুত অর্ডার করে ফেলবেন, যারা যারা আসবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা শাড়িতে আপনারা অফার পেয়ে যাচ্ছেন। এই যে এইভাবে ধরো, এই যে এখানে ধরো, প্রত্যেকটা শাড়ি আপনারা অফার প্রাইসে পাবেন আমাদের থেকে। দেখেন শাড়িগুলো দেখেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর আর প্রাইসও থাকছে একেবারে রিজনেবল। দেখেন বডিগুলো দেখেন, হাতে নাও, ওই কান্দে নাও, ওই পাশে কান্দে নাও।
এটা দিয়ে দিছি ফেরত,
দেখেন এই যে কালারগুলো দেখেন।
পুরো নগদে দিয়ে দিছি, নগদে।
হ্যাঁ, ওই শাড়ি খুলতে পারে না, সমস্যা নাই। দেখেন খুবই সুন্দর শাড়িগুলো, প্রাইস থাকছে মাত্র ৭,০০০ টাকা, প্রাইস থাকছে মাত্র ৭,০০০ টাকা। অবশ্যই অবশ্যই আপনারা অনলাইনে অর্ডার করে ফেলবেন। কালার কিন্তু দেখেন হিউজ পরিমাণ কালার থাকবে। ওই এই যে এই পাশ ধরবো, এই যে এই পাশ ধরো, হ্যাঁ, এই যে এই পাশটা ধরো, এই যে হ্যাঁ এই হাতে নাও, এই হাতে, এই হাতে, এই হাতে, বাম হাতে।
এইটা আপনারটা দিয়া আমি আবার এই।
আচ্ছা ধরো, সমস্যা নেই। দেখেন এটা হলো মেরুন কালার, মেরুন কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর মেরুন কালারটাও দেখেন, পুরোটা অল ওভার বডি থাকছে, একেবারে সুতা এবং স্টোনের কাজ করা। প্রাইস থাকছে মাত্র আপনাদের জন্য শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 7000 করে, মাত্র 7000 টাকা করে। অবশ্যই অর্ডার করে ফেলবেন। দেখেন ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটাও কিন্তু অনেক সুন্দর, ব্ল্যাক কালারটাও অনেক সুন্দর। এই যে এই জায়গাটা ধরো আর বাম হাতে আঁচলটা নাও, হ্যাঁ এই হাতে, হ্যাঁ এই যে দেখেন ব্ল্যাক কালারটাও কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা থাকবে। দেখেন ব্ল্যাকের ডিজাইনটা দেখেন, ডিজাইনটা ফলো করবেন। এটা হবে পাড়ের কাজ, এটা থাকবে বডির কাজ, পুরো বডিটা অল ওভার একেবারে জিরো স্টোনের কাজ করা। প্রাইস থাকছে মাত্র 7000 টাকা। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। যারা যারা শপে আসবেন দ্রুত চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।